৪ ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। আল্লাহর হক মানে আল্লাহ এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর কর্তব্য। আল্লাহ অবধারিত করে নেয় যে না, তোমাদেরকে আমি জান্নাত দিব না। আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের নাম, এই কিতাবের 2260 নম্বর হাদিসের বর্ণনা। আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লাহ ইউদখিলাহুমুল জান্নাত, চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। আল্লাহর হক মানে আল্লাহ এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর কর্তব্য। আল্লাহ অবধারিত করে নেয় যে না, তোমাদেরকে আমি জান্নাত দিব না। এক নাম্বার মুদমিনুল খাম, শরাব পানকারী, মদ পানকারী। দুই নাম্বার আকিলুর রিবা, সুদখোর। এক নাম্বার নিয়মিত মদ খায়, নিয়মিত মদ খায়, মদ খাওয়া অবস্থায় মারা গেছে। হ্যাঁ, মদ খাওয়া অবস্থায় মারা গেছে। অনেকে মারা যায়। হ্যাঁ, দেখবেন বিভিন্ন ম্যাগাজিনে ছাপা হয়, আমাদের দেশের অমুক অমুক বিখ্যাত অমুক দেশে গিয়ে মারা গেছে। How did he die, সে কিভাবে মারা গেছে প্রশ্ন করেন, উত্তরটা দেখে ওই জায়গায় কি লেখা আছে এটা আর বললাম না আমি। সে মারা গিয়েছে কিভাবে, তখন সাংবাদিক ওই দেশের যারা বা তার আশেপাশে যারা, তারা যে জবাবগুলা দেয় দেখে নিয়েন কি জবাব, বেশিরভাগের ক্ষেত্রে কি জবাব দেয়, কয় টানতে টানতে মরে গেছে। মুদমিনুল খাম, মদ পানকারী। দুই নাম্বার আকিলুর রিবা, সুদখোর। তিন নাম্বার আকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণকারী। চার নাম্বার আল আকুলি ওয়ালিদাই, পিতা মাতার নাফরমান সন্তান, মা বাবার সাথে নাফরমানি করতেছেন আর এই অবস্থায় যেন আপনার মরণ না হয়। এই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। অনেক সময় আপনার বিবির কথায় হতে পারে, বিবির কথায় যে আপনি আপনার মা থেকে আলাদা থাকেন, বাবা থেকে, তো আলাদা যদি থাকেনও কোনো কারণে না, বেয়াদবি করেন না বাবার সাথে। তাদের হক তাদেরকে যথাযথ দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু বেয়াদবি করেন না। আব্বা আম্মার সাথে কখনো বেয়াদবি করেন না। কিছু বললে কথাটা আপনার আব্বা আম্মা আপনারা যদি কিছু বলে, ওই কথাটা যদিও দেখেন যে শরীয়তের খেলাফ, পরে আস্তে ধীরে ঠান্ডা মাথায় বলে দিয়ে, আম্মা এটা ঠিক হয়নি কথাটা, আব্বা এটা তো আসলে শরীয়তের খেলাফ কথাটা, ঠান্ডা ভাবে নরম ভাষায় শালীন ভাবে বলে দিবেন, রাগ হয়ে যায় না। এরকম মা বাবা ওনাদের সাথে কোনো অবস্থাতেই রাগ করবেন না। ওনারা যদি কখনো অনৈতিক কোনো শব্দ মুখ দিয়ে বলে ফেলে, আস্তে ধীরে বুঝাই দেন, সবার সামনে না, আস্তে কোথাও একটু সবার সামনে একটা কথা আপনারা বলে ফেলছে আপনার আব্বা আম্মা, ওখান থেকে আপনি আস্তে বাইরে চলে যান, কোথাও চলে যান। পরে এক দেড় 2-3 ঘন্টা পরে যখন দেখবেন আব্বা আম্মা আলাদা, একা একা বলেন, আব্বা আসলে এই কথাটা কোরআনের খেলাফ, সুন্নাহের খেলাফ, এটা বলা ঠিক হয়নি, সুন্দরভাবে বুঝিয়ে দেন। মা বাবার সাথে কোনো অবস্থাতেই ধমক ঝাড়ি ইত্যাদি দিবেন না। আল্লাহ হেফাজত করুন। এলো 12 নাম্বার। তো সুদ খাওয়া অবস্থায় মৃত্যুবরণ করলে জান্নাত হারাম। 13 নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা জামানা আসবে আমার উম্মতের কেউ বাকি থাকবে না, সবগুলা সুদ খাবে। মানে কি? হাদিস পুরাটা শোনেন। আবু দাউদ শরীফের 3331 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা। এমন একটা সময় আসবে যেই সময় সবাই সুদ খাবে, কেউ বাকি থাকবে না। নবীজি বলেন, ওয়া ইল্লাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না খায়, যদিও সরাসরি সুদের কারবারে জড়িত না হয়, আসাবাহু মিন বুখারিহি, সুদের ধোঁয়া তার গায়ে লাগবে, সুদের হাওয়া তার গায়ে লাগবে। ওই যে বললাম, আপনার দোস্ত আপনারে নিয়ে চা খাওয়াইছে, তো দোস্তে আপনারে সুদের টাকায় চা খাওয়াইছে, আপনি তো জানেন না, যদিও আপনার গুনাহ হবে না, কিন্তু সুদের হাওয়া সুদের ধোঁয়া আপনার পেটে ঢুকাই দিচ্ছে। কেন এত ব্যাপক হয়ে যাবে সুদ, তখন আপনি জানবেনও না যে আপনার পেটে আসলে কোনটা ঢুকতেছে। আপনার যদিও গুনাহ হবে না, হ্যাঁ, আপনি যতক্ষণ না জানেন ততক্ষণ তো আপনার গুনাহ হবে না। দিয়ে বেটা যে আপনার পেটে ঢুকাই দিছে, তার মানে সুদের হাওয়া সুদের ধোঁয়া আপনার শরীরে সে ঢুকাই দিছে। সাপে বিষ ঢুকাই দেয়, তো সাপে আপনি কি আর জানেন সাপ যে আপনার কামড় দিছে? হঠাৎ রাতের অন্ধকারে আপনার পায়ের মধ্যে বসাই দিছে, ছোবক ভিতরে ঢুকে গেছে। আপনি তো জানেন না এটা সুদের টাকা, খাওয়াই দিছে, পেটের মধ্যে ধোঁয়া ঢুকাই দিছে। এটা আমার বলা, আমি বলেন, আপনি যে বলে ভালো মানুষ, অনেক ভালো মানুষদেরকে আপনার যারা সুদ খাইতে চায় না, সুদের সাথে জড়িত হইতে চায় না, এই বেচারার পেটেও যে সুদের কিছু ঢুকে গেছে কিন্তু জানে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা সময় আসবে। আপনারা বলেন তো এই সময়টা কি আসবে নাকি আমরা অলরেডি পেয়ে গেছি এই সময়? হ্যাঁ। তো গজবের এই ভয়ঙ্কর সাতটা অপরাধের একটা অপরাধ নবীজি বললেন সুদ খাওয়া। 5 নাম্বার বললেন এতিমের সম্পদ ভক্ষণ করা। 6 নাম্বারে রসুল বললেন জেহাদের ময়দান থেকে পলায়ন করা। 7 নাম্বার সতী সাধী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। গজব আসার আরো কিছু আলোচনা হবে ইনশাল্লাহ, আজকে যতটুকু আমরা জানলাম। ভাই ও মুসল্লি ভাইয়ারা, আপনাদেরকে তো অনেক মহব্বত করি, মায়া করি, বিশ্বাস করেন মহব্বত করি বলেই এই আলোচনাগুলো আপনাদের সামনে করি। কেন? যদি একটা মুসল্লি ভাই এই অপরাধে জড়িত থাকেন, থেকে থাকেন, যদি এখান থেকে ফিরে আসেন, তাহলে তো সার্থক এই আলোচনাগুলো। আপনাদেরকে আমি শত্রুতা বশত কখনোই এগুলা বলি না, আমি তো প্রত্যেক মুনাজাতে বলি আপনাদের সাথে যেন জান্নাতে আমার দেখা হয়, প্রত্যেক মুনাজাতেই কথাটা বলি। তো এই জন্য এই অপরাধটা থেকে দেখেন না ফিরে আসা যায় কিনা। তো বললাম না, খুব বেশি দোয়া করেন, আল্লাহ সুদ চলতেছে এই অবস্থা আমারে তুমি মরণ দিও না, আল্লাহ আজকেই তুমি কালকের মধ্যে আল্লাহ খুব দ্রুত আমারে তুমি এই অবস্থা থেকে ফিরিয়ে আনো। আল্লাহ আমাদের সকলকে এই অপরাধটা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।